So hey guys, welcome to the my new blogging video. আজকে আমরা ওই সাইডে গিয়েছি, ওই সাইড থেকে এইদিকে রাস্তায় চলে এসেছি। এবারে রাস্তা দিয়ে আমরা এখন যাব হচ্ছে বাসায়। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা হচ্ছে এবার চলাচল শুরু করে দিয়েছি। দেখুন গাইজ, চারদিক হচ্ছে কত সবুজ। গাইজ, এখানে হচ্ছে ভুট্টা লাগানো রয়েছে। অনেক দূর পথ চলার পরে আমাদের হচ্ছে অনেক পিপাসা লেগেছে, আমরা এখন জল খেতে যাচ্ছি। দেখুন,
জল খাওয়ার পর আবার আমরা রওনা দিয়ে দিলাম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে হচ্ছে ভুট্টা এবং আম গাছ লাগানো রয়েছে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা ফেসবুক পেজটি ফলো করে দিন। অনেক দূর পথ চলার পরে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, তাই মানি ব্যাগ হানে 10 টাকা বের করে এবার আমরা হচ্ছে কিছু খেতে যাচ্ছি। গাইজ, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। 10 টাকা দিয়ে হচ্ছে একটি চিপস নিলাম। চিপস খাওয়ার পরে আবার আমরা রওনা দিলাম। গাইজ, এটা হচ্ছে একটি ভুতুরে হোস্টেল। আমরা হচ্ছে এখন বস্তির ভেতরে আছি, দেখুন। গাইজ, আমরা এখন হচ্ছে সুন্দরবনের মধ্যে আছি, দেখুন।
গাইজ, আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে বলবেন। আগামীকাল আবার নতুন ভিডিও নেব।